সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানি সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুজে নাও চোখ রাখো কোরানি কো তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে ফিরে যাও নাও বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কে ঘরে বলো কি বারাষ্ট্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে এত চির আমলান চির মুক্তির ডাক এজে যে খোদার কালামে পাক এই দুনিযার আর সেই দুনিয়া এই দুনিযার আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো যাহার পরশ পে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যার একটি কণা এ যে ফেলে যত সব এ যে একবি পেলাম পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফেরে যাও খুঁজিনও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজিনও চোখ রাখো কোরানে সমাধান ও সমধান